আল্লাহ ভক্ত এরকম আল্লাহ প্রেমিক আশিকে রসুলের পরিচয় আমরা দিতে চাই, কথা ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নব্বই ভাগ মুসলমানের দাবি করে গুটি কয়েক হিন্দু যদি মসজিদ ভেঙে দেয় গুড়িয়ে? কি হবে নব্বই ভাগ মুসলমানের দাবি করে গুটি কয়েক হিন্দু যদি মসজিদ ভেঙে দেয় গুড়িয়ে? ক্ষমতার উস্কানিতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, প্রতি কোনা ইটের বদলা আদায় করব সময় হলে, প্রতি কোনা ইটের বদলা। এই খারাপ লাগে? ভয় পান? আওয়াজ সবাই করে না কেন? ঠিক না বেঠে? কি হবে বছর বছর আরব গিয়ে হাজি হয়ে যদি শুনি ভণ্ড বাবা নকল কাবা তৈরি করে? কি হবে বছর বছর আরব গিয়ে হাজি হয়ে যদি শুনি ভণ্ড বাবা নকল কাবা তৈরি করে? তালবিয়া মুখে জপে এহরামের কাপড় পরে, তালবিয়া মুখে জপে এহরামের কাপড় পরে, বাইতুল্লাহর শত্রু যারা হটাও তাদের দাও গুড়িয়ে, বাইতুল্লাহর শত্রু যারা হটাও তাদের দাও গুড়িয়ে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আর বলবো, তাহলে নবীজিকে কত ভালোবাসি আমরা, এবার আমাদের আওয়াজে বলে দিব। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। নবীর জন্য জীবন দেওয়ার প্রয়োজন হলে কারা কারা রাজি নারায় থাকবে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আলহামদুলিল্লাহ, আমাদের বয়ান শেষ। অনেকের দাবি ছিল।